অনেক বেলা হয়ে গেল।
ভাই দেখি পাছাড় খাইস না, দেখতে সুন্দর।
দারুণ স্লিপ রে ভাই। যাইবো আমরা তো চলে আইছি,
হ্যাঁ হ্যাঁ ভাই চলে
হয়
আশে আশেপাশে কেউ দেখে নাই তো?
এসেছি। না না
না, দেখে নাই, দেখে নাই,
হ্যাঁ, আশেপাশে কেউ দেখে নাই তো?
আমার মনে হয় না
না দেখে।
যাইবো, তুমি কি আনছো
হ্যাঁ
দেখছে।
দেখাও একটু।
হ্যাঁ
তুমি কি নিয়ে এসে দেখাও।
আমি আমি যা আনছি আমাদের বর্ষাকালের সেরা ট্যাংরা মাছ।
ওই দেখো, এ বাবা রে, এ কয় কয় মাস ধরে দাড়ি ফাড়ি কাটে না নাকি? এত বড় দাড়ি হয়ে গেছে, মোষ হয়ে গেছে।
দেই এর সাথে মেশে নাকি দেখা তো,
হ্যাপিদা, এই মাছটা কিরকম দেখতে লাগছে কত তো?
আমার সঙ্গে মিশতেছে না। এই ওই টাকা মাছ।
না, আজকে দেখে শুনেই আমরা
টেপা মাছ।
হ্যাঁ
এনেছি।
দেখে শুনে আনছি।
হ্যাঁ,
হ্যাঁ, ট্যাংরা মাছগুলো দেখে ডিম ভরা ভরা।
দেখো কত ডিম ভরা ভরা।
তো ট্যাংরা মাছ দিয়ে যে কি দিয়ে খাবো এখনো সে প্ল্যানটা হয় নাই।
বর্ষার ট্যাংরা। হুম,
তবে চিচিঙ্গাটা এনেছি, একটা চিচিঙ্গে এনেছি, এটা ভাজা খাবো বলে এনেছি।
হ্যাঁ
এবার যেখানে এসছি আশেপাশে কিছু আছে যদি কিছু, হ্যাঁ একবারেই।
তো চলো মাঠের দিকে যাই, মাঠের দিকে যাই। হ্যাঁ একবারই যাবো সব।
তো ভিলেজ কুকিং ব্লগে সবাইকে স্বাগত।
একদম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা সে পাঁচ মক্কেলে কিন্তু আজকে কেল্লা ফাতে করতে চলে আইছি। দাদু, একটা দাদু বসে আছে তো,
কি পাই
আমি দেখি ওই কাকাদের সঙ্গে একটু কথা বলে আসি।
কই ও দাদু আয়। দাদু।
চেনো?
হ্যাঁ
হ্যাঁ, কি কি বলে ডাকো
কেডা?
কাকে?
ওকে?
ও আমাদের নাতি হয় বুড়া।
কি নাম? বুড়া। এটাই আপনাদেরকে বললাম। দাদা হ্যাঁ
এ বুড়া।
শোনো, ভালোবাসার অনেক নাম হয়, ঠিক আছে? এই যে দাদুরা আমাদেরকে ভালোবেসে অনেকে বুড়া বলে, অনেকে আমাদের আমাকে পচা বলে, অনেকে আনন্দ বলে, আবার অনেকে ভালোবাসা হ্যাপিও বলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এতে কোনো খারাপ জিনিস কি দাদু?
আচ্ছা আচ্ছা, এটা জানতে শরীরে তো মোটামুটি এগুলো নাম পাইছি, আমাদের দর্শকদের কাছেও তো দিয়ে দেবো, আমাদের দর্শকরাও তো ভালোবাসে, আর তারাও কিছু নাম দেবে তোমার।
হ্যাঁ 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 সে দিক
এ সব সময় বলে আমার মতো নাম তোদের কারুর নাই।
না।
পচা।
কোথায় হ্যাপি, কোথায় আনন্দ, আর ভিতরে যে কতগুলো নাম, সেগুলো খারাপ নামগুলো তো তুলে ধরে না।
হ্যাঁ, ওগুলো খারাপ নাম না দাদা, ওগুলোই অরিজিনাল নাম।
হ্যাঁ
আচ্ছা ওইগুলোর আগে দিলি ভালো হয়।
কিন্তু তাহলে তুমি অন্য সময় কেন কইতে যাও না?
হ্যাঁ, তুই কেন বলিস না যে আমি বোড়া, আমি পচা?
না, ও ভালোবাসা না না, ওগুলো ভালোবাসার কাছে গিয়ে ভালোবাসার নামগুলোই তুলে ধরা হয়।
ও যাবো, এখানেও সে বেগুন গাছ বুড়ো হয়ে মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ বুড়ো হয়ে গেছে তো,
এইখানে কটা উচ্ছে আছে, ওই ছোট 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 কটা উচ্ছে আছে, কটা
উচ্ছে দিয়েই ভালো হবে না?
ওইদিকে ঝিঙা আছে।
না না, ওই বেগুন দিয়ে খাবো, বুড়ো গেছে বেগুন দিয়ে বেশি টেস্ট।
না উচ্ছে দিয়ে বেশি ভালো
বেগুন দে,
হ্যাঁ না না, বেগুন দিয়ে ভালো
লাগবে।
বেগুন দে। তো চলো চলো চলো, আমাদের দু চারটে বেগুন লেগে থাকো।
লাগবে, চলো বেগুন বেগুন নিগা
যাবো গাছে তো আমি বেগুন।
আছে।
আছে।
ওই জায়গাটা বড় পড়া,
হ্যাঁ বুঝলা, বুড়ো গাছে কচি কচি বেগুন আছে, দেখবা।
আরে বুড়ো, হ্যাঁ কই এবারে মাছটা দাও, এবারে মাছটা দাও।
আরে এই ধর, ধরো আমি যাই।
কই ওই যে অত বড় বেগুন,
হ্যাঁ,
এই বেগুন দিয়ে কাটতে হবে।
এ সর্বনাশ।
এই দেখো বেগুনের সাইজ
এটা হচ্ছে
দেখি গোটা গোটা রাখবা নাকি?
দেখো।
হ্যাঁ গোটা গোটা কাটবে না তো, গোটা গোটা আনতে
হ্যাঁ এই দেখো,
এই লুটকি বেগুন।
হবে।
ওই যে ওই যে একটা বড় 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 বড়, এই যে এই যে এই যে এই যে।
এই যে এই দেখো, কইছি না যে বুড়ো গাছে কচি বেগুন, এই দেখো। হ্যাঁ
হাঁটতে ভয় লাগে না। তিন ছয় আর চারে দশ আর চারে পনেরোটা হয়েছে।
কত বেগুন।
সাবধানে আসি।
সাবধান, আমাদের দেখেই তো ভয় পালাচ্ছে।
চলে এসো চলে এসো বেলা কালো ভাই, তাড়াতাড়ি একে একে।
একে একে বেগুন দিয়ে
ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছের সুন্দর একটা গামা গামা ঝোল করবো, রসা ফসা কিছু করবো না, এবারে গা মাখা গা মাখা সুন্দর করে একবারে অ্যাট্রাকটিভ ডিজাইন মশলাপাতি দিয়ে অ্যাট্রাকটিভ ডিজাইনের মতন একটা তরকারি করবো।
মশলা দিয়ে
ঠিক আছে? হ্যাঁ।
এবারে এ তুই কি জন্য করলি?
ও
আমি কিন্তু দূরের থেকে শুনে ফেলাইছি।
আমি বলেছি যে বেগুন দিয়ে আর এই ট্যাংরা মাছ দিয়ে আরে সুন্দর একটা গা মাখা গা মাখা তরকারি হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা একেবারে সোজা বাংলায় কব।
হ্যাঁ
হ্যাঁ, ট্যাংরা মাছের বেগুন মশলা যারে কয়।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তাই খাবি? একেবারে সুন্দর করে করে দেবো আমি, ঠিক আছে?
বেশ। আর এটা সুন্দর করে কুচিয়ে দি।
হ্যাঁ, ওটা সুন্দর করে কষে দেবা, ওটা রসুন দিয়ে ভাজি দেবো।
হ্যাঁ যাই হোক, তোমার পকেটে ডিম নাই, এই ডিম দিয়ে ভাজা ভাল লাগে
ডিম, তাহলে ট্যাংরা মাছের ডিম দিয়ে ভাজতে হবে।
না? এমনি এমনি ডিম হলে একটা ডিম হলে খুব ভালো হতো।
ট্যাংরা মাছের ডিম দিলে ভালো লাগবে না। আচ্ছা তাহলে তুমি কাটাকাটি করো, ঠিক আছে?
বেশ, হ্যাঁ সুন্দর করে কেটে নিয়েছি, আর এটা সবে বোটা কেটে রেখেছি, সাইজ করব।
কাল রাতে বৃষ্টি হয়েছে, তাল পাতা একটু একটু ভিজে ভিজে ঠেয় দেহি যদি উনুন ধরে।
দেখ ভাই হ্যাপিদা, এই যে এই যে যেভাবে কাটছি এইভাবে কাটলে হবে তো?
হ্যাঁ
দেখ
হ্যাঁ হ্যাঁ সব হবে।
উনুন তো হ্যাপিদা ধরে দিয়েছে, জাইবু মাছ কাটছে। আজকে আমাদের ট্যাংরা বেগুন মশলা রান্না হবে, তার জন্য মশলা নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, জিরে আর শুকনো লঙ্কা সুন্দর করে বেটে নেবো। আদা লঙ্কাটা আগে বেটে নেবো, তারপর ওইটা, তাহলে শিলটা ধুতে হবে না প্রথমে।
বললি কি, এই যে যে বেগুনটা ধরো, এই যে যেভাবে কাটছি,
হুম,
পোকা নাই,
না এটা আমি তুলেছি না,
পোকা নাই, পোকা নাই। এই বেগুনগুলো খেতে কি সুন্দর লাগবে, টেস্টি মানে।
টেস্টি হবে না?
মাছ কাটিয়ে কুটে সুন্দর পরিষ্কার করে হলুদ মাখায় ফেলাইছি।
হ্যাঁ
এখন আমি আমাকে ভাষায় কই কুশি, আবার কেউ কয় চিচিঙ্গা, তা আমি ভাজে নেবো।
হুম হ্যাঁ কুশি
চিচিঙ্গা কুশি দুইটাই ভাজে নেবে।
কুশিও কই কুশিয়ে নাচ।
কুশি আনাজ।
হ্যাঁ, আমাকে ঠাম্মা জেঠিরা কথা বাজারে আটে যাচ্ছ কটা কুশিয়া নাচ নিয়ে আসো, তো আমরা এখন ভাষায় বলবো চিচিঙ্গা।
হ্যাঁ কুশি আনাজ। হ্যাঁ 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 চিচিঙ্গা। আর এই যে না না হ্যাঁ হ্যাঁ
জুনি পোকা মানে লঙ্কা চেরা, গোটা রসুন। আচ্ছা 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 আচ্ছা, আমি কড়াই চাপাই দিই। ভাজার জন্য দিয়ে দেবো সর্ষের তেল। কুশিয়া নাচ ভাজার জন্য শুকনো লঙ্কা, কটা গোটা জিরা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো,
আর এমনি ভালো লঙ্কা তিরিশ টাকা।
লবণ, হলুদ।
লঙ্কা চাষ করতেছে।
কুশি ভাজা হয়ে গেছে। কড়াইতেই সর্ষের তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্য।
দেখো পড়ে যায় না।
এখন বেগুনটারে ভেজে নামাবো, জন্য বেগুন ভাজতে হবে আগে।
বেগুন ট্যাংরা মশলা কোনটা আগে, ট্যাংরাটা আগে না বেগুনটা আগে?
আমি বেগুন, মাছ, তারপরে চিচিঙ্গা ভেজে নিছি। এর ভিতরে একটা মাছ আমাকে কড়াইতে নিচে পড়ে গেছে, তা পাঁচজনে ভাগ করে খাইছি। তার ভিতরে পোষেন কয় আমার একটা মাছ ভাজা দাও, হ্যাপি কয় আমার একটা মাছ ভাজা দাও। আর আমি বড় হইয়া সেই কথাটারে রাখবো না তা তো কখনো হতেই পারে না, আমি নিজে উঠে গিয়ে দেবো। আমার আটকা কি গো?
না আমার আমার একটা কানে কথা শোনো,
ওরে কপাল না হলে আমি তো তিনটে দিতে হবে রে।
হ্যাঁ যাইবো, তুমি যে মাছ এনেছো গুনে এনেছো?
হ্যাঁ কেন আমি
হ্যাঁ, তখন তুমি গুনছিলা কয়টা আছে, বারোটা না তেরোটা আছে, কোন গুনছিলা?
শোনো, আমি কই সব সমাজে গুনে খাতে হবে এমন কোনো কথা না।
হুম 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 হুম
তোমরা আমার ছোট, ঠিক আছে, আমার না একটা কম দেবা, তাতে আমার কোনো অসুবিধা নেই।
না তুমি তো সেটা না, সমানই ভাবে
না, সেটা করলে হবে না, আমরা সমান, আমরা সমান ভাগে খাবো।
আমি
তুমি
খাবো কিন্তু।
মুখে কইছি, আমি কইছি যখন আমি দিয়েই আসবো।
কয়টা আনছে লাগাও?
আচ্ছা তোমারে দিয়ে শুরু করি।
তোর হাতে দেখা দি ভাই, ওগুলো কি?
যদিও বা দিতাম, যদিও বা দিতাম আর দেবো না, চুরি করে নিয়ে গেছে। না, এদেরকে ভালো কব আমি কোন জায়গাটা তাই কও। হ্যাঁ, আমার কাছে চাইছে সেই সময়টা দেওয়ার আগে ওরা চুরি করে নিয়ে গেছে, এরপরে আমার কাছে চালিও আর পাবে না।
তুমি যদি না, তুমি যদি কও বিড়ালে যদি মাছ আগল দিতে পাও, বিড়াল মাছ আগল দাও, তাহলে বিড়াল মাছ আগল
না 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 না, ও প্রসেন তুমি হ্যাপি, তোমরা তার বিড়াল হতে পারো না।
না। আমরা বাঙালি সবাই মাছ ভক্ত।
সুন্দর লাল লাল করে বেগুনটাকে ভেজে নিচ্ছি।
খুব তাপ না যাবো?
ও দাদা, জব্বর তাপ, এদিক দিয়ে আগুনটা। এখন আমরা ট্যাংরা মাছ বেগুন মশলা করব। ফোড়নে দেব এলাচ আর হচ্ছে হলো তেজপাতা, আদা আর কাঁচা লঙ্কা, জিরে আর শুকনো লঙ্কা।
না আ করো।
এই যে
হুম, তোমার না দিয়া কি আমরা খাইতে পারি?
ভাই রে ভাই, খাই আমিও তো সেই সেই ভাগিদার হলাম রে ভাই, চুরি করা মাছ।
হুম, আর আর এইটা অর্ধেক
এই যে গৌদার, না গৌদার।
কারা তুলে আছে ডাঙে।
তাহলে কি তুমি সত্যিই দেখো নাই?
না সত্যি দেখি নাই, সত্যি দেখি নাই, না না।
হ্যাঁ একদম। হ্যাঁ
তাহলে পরে দেখবা।
পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, ভেজে নেওয়া বেগুন দিয়ে দেবো, ভেজে নেওয়া ট্যাংরা মাছ। আমাকে ট্যাংরা মাছের বেগুন মশলা হয়ে গেছে, নামায় নেব। ভাই বসতে পারি?
হ্যাঁ বসুন দাদা।
আচ্ছা, হ্যাপিদা পছন্দ করে না কম।
চার কেন উঠছে ভাই?
ওর ভাগ্যটা ভালো, এই দুইখানে উঠছে।
হুম, বাহ, ব্যাস ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে।
হুম, ঝোল নে, বেগুন নে।
ঝোল নাও, বেগুন নাও।
হ্যাঁ ব্যাস।
আমি কিন্তু চিচিঙ্গা দিয়ে কমপ্লিট করেছি, পোষণ তো কমপ্লিট করে মাছে চলে গেছে।
আমি আমি অনেক খুশি বেজাতে খাচ্ছি,
বেগুন গাছের লাস্ট বেগুন আমরাই খাচ্ছি।
এটা একটু লেবু দেবো, লেবু দেবো একটু।
হ্যাঁ
হ্যাঁ,
সুন্দর করে মাখাই, ঠিক আছে,
আমি লেবু দিয়ে মাখাই।
মিলে বুঝে মা খাইছি।
আমি ভালো করে সুন্দর করে মাখিয়ে খাই। এমনিতে তো বেগুন আমার খুবই মানে প্রিয়, ভালো লাগে।
ও এতক্ষণে বুঝলাম জামাইবাবু
হুম
হুম,
কেন উচ্ছে দিয়ে তরকারি রাঁধতে কেন
মাছের ডিম
বারণ করতেছে খালি।
বারণ করলো।
কি সুন্দর উৎসাহ হয়েছিল না?
হুম,
উচ্ছে আমার ফেভারিট নয়, ঠিক আছে। আমি আগে কালকে বলছিল যে উচ্ছে রান্না করবো, না উচ্ছে করবো না দাদা।
বলে ভাই বেগুন খেলে না গায়ে অ্যালার্জি হয়, আর উচ্ছে খেলে রক্ত পরিষ্কার হয়।
খাইয়ে ফেলাইছি প্রায় অল্প কটা ভাত আছে আমার, আর না মাছ খাই না,
মাছই তো খাও নাই।
মাছকে দেখায় দেখাই খাবি না সত্যি খাবি?
বাড়ি নিয়ে যাবো। কোনটায় ডিম আছে দেই?
ডিম সবগুলোরই।
এইটাই ডিম আছে। এই ডিমটাকে আগে
ভাই গুনে গুনে খাইস ভাই।
সারা বছরে যে কটা ডিম খাইস তা তুই আজকে একদিনই খাই নিলি, বুঝলি?
আমি কি একা খাবো আজকে? সবাই খাবে।
আর সবাই তো খাবে, কিন্তু তুই সারা বছরে ডিম খাই নিলি ভাই।
তোর নিচের দিকে তাকাই ভাত খাস ভাই, জামাইবাবু তোর প্রতি খেপে আছে কিন্তু।
না না, বর্দা বড় বর্দা আমার, নিলে নেবে, একটা অসুবিধা নেই।
মাছের সাথে ডিম ফ্রি আজকে।
তো এই ট্যাংরা মাছের তো নিজস্ব একটা স্বাদ আছে। আর গাছের থেকে ছোট ছোট বেগুনগুলো তুলে নিলাম, সেই বেগুন দিয়ে একদম কচি বেগুন দিয়ে তরকারি, বুইরে গেছে কচি বেগুন। তো তরকারিটা সত্যি দারুণ হয়েছে খেতে আজকে এই মাছ দিয়ে। অন্যদিনও বেগুনের তরকারি খাই, কিন্তু আজকে বেগুন
বুড়ো বুড়ো গাছে কচি বেগুন পাইছিস কেন? কত কেন?
হুম এই বর্ষার জন্যে। তাই তাই
বাজে কথা। সঙ্গে বুড়ো গেছিল ওই জন্য কচিতে পাইছো,
ওর নাম বুড়ো না, ওই জায়গার নামটা হয়েছে না,
বুঝলা?
হুম,
নাম পরিচয় হয়েছে, আশীর্বাদ কর সবাই জানুক। ও বুড়ো,
ও ভালোবাসার নাম, যে যা করবেন আমার কোনো অসুবিধা নাই।
ও দাদু
এই তো ট্যাংরা তো না, বিগ ট্যাংরা, আর ডিম হয়েছে জব্বর, খাই দেখি। হুম, দুয়াল দাদা কইছে একদম সত্যি কথা, এর কিন্তু স্বাদ একদম বোঝা যাইতেছে। আপনারা বাজারে পাইলে এরকম ট্যাংরা পাইলে চট করে নিয়ে চলে আসবেন না, সুন্দর করে রান্না করে জমাইয়া খাবেন, দারুণ স্বাদ।
হুম, ডিমটা হেভি লাগছে।
একটা কথা কি জানিস ভাই, এই ট্যাংরাটা আমাদের ইলাম বাজার এখন আটশো টাকা কেজি।
হুম, আটশো?
কত সস্তা ছিল, এখন এত দাম কেন জানাবো?
হুম, এত টাকা দাম।
আটশো টাকা কেজি
এখন ট্যাংরা মাছ সচরাচর পাওয়া যায় না, নেওয়ার জন্য।
এখন তো অ্যাভেলেবেল উঠছে,
হুম হুম,
তাই না?
তাতে কিন্তু তাতে কিন্তু পাঁচশো ছয়শো টাকা পাইছি, আর আজকে আটশো টাকা কেজি বলছে দাদা, একটু কম নেওয়া যাবে না।
মিডিলে অনেকদিন ওঠে নাই। হ্যাঁ, চারশো টাকা, চারশো টাকা।
ট্যাংরা মাছটা ডাক্তারে খেতে বলে।
এরকম রান্না সবাই মিলে বাড়িতে সুন্দরভাবে খাওয়া যায়, অন্যকে পরিবেশনও করা যায়, আত্মীয় স্বজনকেও খাওয়ানো যায়। এত সুন্দর লাগবে বেগুন দিয়ে ট্যাংরা মাছ, জবাব নেই। আপনারা অবশ্যই করবেন আর কমেন্টও জানাবেন। আরও নতুন নতুন রেসিপি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব আমরা সবাই মিলে আনন্দ সহকারে।
দারুণ হয়েছে, দারুণ। থালা দেখলে তো বুঝতে পারবেন দাদা,
এই সমস্ত মাছ পেট ভরে খেলেও কোনো ক্ষতি নেই।
ওর জন্যই খাচ্ছ।
হয়,
আর অন্যদিন অন্য কোনো মাছ হলে আবার আমাকে দিয়ে দেয়,
হুম,
আমাকেও দিয়ে দেয়, আজকে একটাও দেয় নাই।
চুরি করে খেয়েছি না, ওর জন্য আমাদেরকে দেয়নি, না খেলে ঠিক দিত।
হুম,
যাইবো, এরা মাছ নিয়ে এনেছে তোমার সামনে, তো তুমি টের পাচ্ছ না।
হুম না সত্যি রে ভাই, আমি আমি টের পাই নাই আজকে।
হ্যাঁ
আর আমি টের পাই নাই, যদি আমার দর্শকরা দেখে দেখতে পারে তাহলে।
হ্যাঁ,
আমি তোমায় বলি শোনো, এই ভিডিওটা যখন রিলিজ হবে,
না
হ্যাঁ হ্যাঁ
ভিডিওটা তুমি দেখবা, যে চুরি করে সে বেশি দোষী হয় না, যে চুরি করায় সে হয় দোষী।
হ্যাঁ,
হুম,
তুমি তখন ওই ভিডিওটা দেখে তারপর তুমি বলবা।
ঠিক আছে, হ্যাঁ।
না, এই কথা আর বাড়ানো যাবে না, এই গুপ্ত গুপ্তই থাক, না খেটা ফাঁস করে দেবে না, ওদের কাজ নাই। তো আজকে সত্যি ভিডিওটা খুব ভালো লাগলো, আমাদের সবাই আনন্দ ফুর্তি করে একটা দারুণ একটা মানে কি বলে হাসি ঠাট্টা করে ভিডিওটা করলাম। সত্যি আপনাদের কাছে আশা করি আমাদের সকলের তরফ থেকে ভালো লাগবে।
একদম।
তো সবাই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নেবেন আমাদের চ্যানেলটি। আর এই ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হচ্ছে।